ইহুদি পণ্ডিতদের সাথে মোবাহাসা করেছেন সামনাসামনি বসে তাদের কিতাবের রেফারেন্স দিয়া দিয়া বেদে কি আছে গীতায় কি আছে মহাভারতে কি আছে তাওরাতে কি আছে ইঞ্জিনে কি আছে পৃষ্ঠা নাম্বার শ্লোক নাম্বার সহ এমন ভাবে বলেছেন পণ্ডিতরা মাথা নত করে ওনার শ্রেষ্ঠত্ব মেনে নিতে বাধ্য হয়েছে কিন্তু বড় পুরীতে আমাদের মুসলমানের কিছু সন্তান ওনার বিরোধিতা করছে বাংলাদেশে বিরোধিতা কারি কিছু আলেম আছে না নাই বিহুদি দালাল গুলো গালি উনি বাংলাদেশে আসবে কেউ দাওয়াত দিতে চাইছিল আমাদের দেশের এক মাওলানা হাজার হাজার মানুষের সামনে ওয়াজ করছে ওয়াজে কইছে উনি বাংলাদেশে ঢুকবে নাকি এয়ারপোর্ট ঘেরাও ঢুকবে বাংলাদেশে নামতে দেয়া হবে না উনি হুদির দালাল আরে দাঁত থাকতে দাঁতের মরম বুঝলা না উনার মতো সম্পদ ইসলামের শ্রেষ্ঠত্বিমত হতে পারে ইমাম সাহি যদি আজকে বেঁচে থাকতো আপনি উনার বিরুদ্ধে কথা বলতেন ইমাম সাহির সাথে হানাপি মাধাবের মাসলার কিছু অমিল আছে না নাই তাই বলে কি আপনি গালি দেবেন জাকের নায়ককে প্রশ্ন করা হয়েছিল জিজ্ঞেস করা হয়েছিল এক কি যে মৌলবাদী বলে গালি দেয় এ বিষয়ে আপনি কি বলবেন তখন হাসতে হাসতে জবাব দিয়েছিলেন শব্দটা তো খারাপ না ফান্ডামেন্টালিস্ট ইংরেজিতে কি বলে ফান্ডামেন্টালিস্ট মৌলবাদী জাকের নায়েক বললেন যে বেটা মূল অনুসরণ করে তাকে মৌলবাদী বলে মূল থেকে এসেছে ফান্ডামেন্টাল থেকে এসেছে আমরা তো ইসলামের মূল হলো কোরআন আর হাদিস ইসলামের মূল কি কোরআন কোরআন এবং হাদিস তো আমরা তো সেটাও স্মরণ করলে মৌলবাদী বলে আমাদের মৌলবাদী হতে কোন আপত্তি তবে দুঃখ লাগে তখন যখন তার এটা গালি হিসাবে বলে ঠিক ঠিক মৌলবাদী শব্দটি গালি হিসাবে বলে তখন আমাদের ভালো লাগে না একটু কষ্ট লাগে আমরা ঠিক আজকে তাই বাংলাদেশে ইসালামের অর্ধেক মানে অর্ধেক মানে না মসজিদে আল্লাহরকে মানে আদালতে পিটিশন মানে তারা হচ্ছে সবাই আধুনিক তারা সবাই হচ্ছে মডার্ন তারা হয় আল্ট্রা মডার্ন তারা হয় ইবলিশ আর আজকে ওই মসজিদে যে আল্লাহকে মানবো আদালতে সে আল্লাহকে মানবো মসজিদে যে আল্লাহ আইনে চলে সংসদ সে আল্লাহ আইনে চলবে তারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দেয় ঠিক কি জান্নাতে যারা সাম্প্রদায়িক তারাই থাকবে ঠিক জান্নাত শুধু মুসলমানের জায়গা ঠিক কিনা ওمن সবাই জান্নাতে যেতে পারবে না আর তোমরা যারা অসাম্প্রদায়িক অসর্বান সাম্প্রদায়িকে তার মধ্যে কে আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি সব তো জাহান্নামে এগুলা সব একসাথে থাকবে ঠিক লা ইলাহা কোন ব্যক্তি যদি এই ঘোষণা দেয় তার সাথে তার সম্পর্ক আর থাকবে না এই দুইটা অংশ নবীদের দাওয়াত মেনে নেবে সেই ব্যক্তি জান্নাতি হবে প্রথম অংশ ইবাদত করো আল্লাহ এখন ইবাদতটা কি এই প্রশ্ন যদি করা হয় তাহলে আমরা উত্তর দেব ভিন্ন ভিন্ন কেউ বলবে নামাজ রোজা হজ যাকাত কেউ বলবে পর্দা পুশিদা তাসবিহ তাহলিল কেউ হয়তো আরো কিছু বলবে হালাল হারাম সব ইবাদত কাকে বলে দোরজন প্রশ্ন করুন যদি কারো পক্ষে আপনারা যারা আছেন ইউটিউবার

দশজনের সাক্ষাৎকার নিবেন দেখবেন দশজনের মাঝে দশ রকম উত্তর দেবে অনেকে বলবে জানি না এখান থেকে যে দশজনকে আপনি আলাদা করেন এবার কাকে বলে বলুন দেখবেন দশজন আলাদা আলাদা কথা বলবে এবার আপনাদেরকে প্রশ্ন করব আমি দশজন শিক্ষিত লোককে প্রশ্ন করুন তো নাউন প্রনাউন কাকে বলে উত্তর দশ রকম না এক রকম দশজন হুজুর কে প্রশ্ন করবেন এস এম ফেল হরফ কাকে বলে উত্তর দশ রকম হবে না একরকম কারণ যারা হুজুর তারা নাও সরফ শিখছে যারা ইংরেজি শিক্ষিত তারা গ্রামার শিখছে তাই তারা নাউন কাকে বলে প্রনাউন কাকে বলে দশ রকম বলবে না একরকম বলবে হুজুররা এস এম ফেল হরফ কাকে বলে দশ রকম বলবে না একরকম বলবে কারণ এটা তাদের সাবজেক্ট তারা এটা শিখেই শিক্ষিত হয়েছে এবারে বাদত হলো সব মুসলমানের জীবনের প্রথম কাজ এটাই তো সবচেয়ে এবার এবাদের কাকে বলে এটা আমাদের মুসলমানদের শিখা দরকার আছে না নাই তাহলে এবাদতের সংজ্ঞা কি এটা শিখবেন কবে আপনি যে বললেন না এবাদত রোজা এবাদত আমি বললাম দোস্ত তাই নাকি নামাজ যদি এবাদত হয় সত্যি ওঠার সময় নামাজ পড়লে হয় না গুণা হয় তো নামাজ হলে গুণ হবে কেন রোজা যদি রাখলে সবাব হয় না গুনা হয় ইবাদত করলে গুণা হবে কেন আসলে দোস্ত নামাজ রোজার নাম এবাদত না এগুলো এবাদতের ছোট ছোট অংশ ইবাদতের সংজ্ঞা ভিন্ন জিনিস যেটা আমরা অনেকে শিখলামই না অথচ দাবি আমি এবাদত করি না বুঝার কারণেই তো বাংলাদেশের লোক এমন হয়েছে নামাজের পরে আবার সুদেও টাকা লাগায় রোজা রাইখা অফিসে পাইল আটকাইয়া গোষ খায় এমন রোজাদার অফিসার আছে না না। এই যে রোজা আসতেছে আগামী পনেরো বিশ দিন পরেই তো রোজা নাকি পনেরো ষোলো দিন পরে সাল আচ্ছা বলুন তো রোজার মাস আসার সাথে সাথে বাংলাদেশের অফিসের সব ঘোষ দুর্নীতি বন্ধ হয়ে যাবে ঠিক না কি বন্ধ হবে না আমার দোস্ত অফিসারদের মাঝে ফিফটি পার্সেন্ট রোজাদার সব অফিসার বেরোজদারি না বরং আমার তো মন বলে রোজাদার ফিফটি পার্সেন্টেরও বেশি অফিসে যখন যাবেন দেখবেন যে রোজার মাসে 10 জন পেশাদতি থাকে মুসলমান তার মাঝে 7 জন আর জনেরও যাও কি দুই 7 জন গোছায়া dise না বড় মাস আসলে বাংলাদেশের গোশের রেট আর একটু আরে প্রথম 15 দিন আগে দেই পরবর্তীতে 16 দিনে আইসা কয় আগেটা দিনে হইবো না ঈদের খরচা দিবেন না আগে যদি প্রতি সিগন্যালে phạt দিত এখন ঈদের আগে দিয়া কয় যে એમ 500 দিলে কেমনে হয় એમ 200 বাড়াইয়া দেন আমরা ঈদ করব না যারা রাস্তা দাঁড়ায়া ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল করে রোজার ভাগ যখন আসে তখন কাকে ড্রাইভার থেকে বাসের ড্রাইভার থেকে ওই ট্রাফিক রোজাওয়ালা পুলিশ কোষ খাওয়া বন্ধ করে তার ঈদের একটু বাড়াইয়া নেয় ওদের মন

কইছে রোজা রোজার ঘোষ খাওয়া হারাম তাই রোজা ইফতার কইরা বাইরে ঘোষ খায় বুদ্ধি আছে কথা বলেন বুদ্ধি আছে বুদ্ধি আছে অনেক বুদ্ধি আমাদের